হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো হায়ারের 43 ইঞ্চি ফুল HD Google TV, যেটার মডেল হচ্ছে আপনার K8000, নতুন মডেল এটা। এটা আপনাদের আনবক্সিং করে দেখাবো।
তোমারে কালকে বললাম একটু শেয়ার মারো, শেয়ার মারলাম, সাবস্ক্রাইবার আইলো না তো। আজকে 15,000 দেখবো কইছি, আর 15,000 দেওয়া করা হলো না।
রিমোটটা খুবই সুন্দর, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, ভয়েস কন্ট্রোল আছে।
কি মাল ভিডিও বানাবো, সবই তো বানাই। হ্যাঁ, আমরা কোনো টিভি তো প্রবলেম না, প্রবলেম হলে প্রবলেম নিয়ে ভিডিও বানানো।
ওখানে তো এক লাভ বাজার করে কি বিপ্লব প্রোডাক্ট অ্যাড করে দেন, ওগুলো দেখাই দিতে। আরে আপনি এক কি সোমবার সোমবার লাগাই দিচ্ছেন, সোমবার বৃষ্টি হলে, সোমবার বৃষ্টি হইলে পরের সোমবার করেন, এটা কেমন?
এটা আপনার ইউএসবি পোর্ট দুইটা, এইচডিএমআই তিনটা, পিছনে এইচডিএমআই আছে আরো দুইটা,
আপনি ওই যে বিপ্লবটা দেখায় দেন, বিপ্লবটা দেখা দেন। এই ঘুরে গাড়ি অ্যাক্সেসরিজ আমি দামি উঠাবে তো
video port, optical, LAN port আছে আপনার। আর এটা কিন্তু ডলবি সাউন্ড,
দেখায় দেন, বুঝায় দেন, ঠিক আছে, কোনো কিছু করতে হবে না। স্যার এটার পাশাপাশি আরেকটা দায়িত্ব নিয়েছিলাম, ওটা মনে আছে তো?
এই দেখুন
প্রোডাক্ট কি Check করে নিবি, প্রোডাক্ট এটা কিন্তু
Dolby audio. First time open হলে আপনার সময়টা একটু বেশি নেয়। আমাদের টিভিটা সেট আপ হয়ে গেছে। আপনাদের যে কোনো একটা ভিডিও প্লে করে দেখাবো একটু পরে। এডিটিং ফিনিশ, সেট আপ, আমাদের টিভিটা সেট আপ হয়ে গেছে। হ্যাঁ, এখন 4K video play করে আপনাদের দেখাচ্ছি।
এই তো HDR আছে। আপনার একটু রেজলিউশনটা একটু দেখাই। হায়ার এই টিভিটা কিন্তু ফ্রেমলেস একটি টিভি, যে রেজলিউশনটা দেখুন, দেখেন ফুল HD HDR, এটা মানে এইচডির থেকে আপডেট। এটার ভিউ অ্যাঙ্গেলটা আপনাদের একটু দেখাই কতটা চমৎকার। খুবই স্লিম টিভি। আর এটার রিমোটটা কিন্তু খুবই চমৎকার, খুবই simple remote. Netflix, YouTube, Prime Video, Matrix, তারপর আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট, এগুলো বিল্ট ইন দেওয়া আছে। আপনি হোমে যেতে চাইলে যে এক ক্লিকে হোম, এক ক্লিকে আপনার ইউটিউব সব।
টাকা।
আর একটু পিকচার মোডটা দেখাই, দেখুন এনার্জি সেভিং মোডে আছে। এটা কিন্তু আপনার এনার্জি সেভিং মোড পাবেন। আমি এখন এটা ভাইব্রেট কালার করে দিব যাতে কালারটা আরও আপডেট হয়। দেখুন কালারটা কিন্তু আগে থেকে অনেক বাড়ছে। আর এটার একটা সিস্টেম হলো আপনার ভিডিও হোম, ইউটিউবের মাঝখান থেকে আপনার হোমে চলে গেলেন, আবার যেখান থেকে আপনি ভিডিওটা প্লে করছেন সেখান থেকে আসবে। খুবই চমৎকার। আপনার একটা 4K song দেখাই, যেহেতু কপিরাইট দিয়ে দিবে, জাস্ট অল্প একটু দেখাবো। খুবই চমৎকার কালার।